বিষ্ণু বলেছেন এই মাসটা হচ্ছে রহমতের মাস, বরকতের মাস। ওয়া শাহরুন আউয়ালুহু রাহমাহ ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। এটা এমন মাস যে মাসের প্রথম দশক রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের, আর শেষ দশক জাহান্নামের আগুন থেকে নাজাতের। এই মাসটা আসলে আমরা যে ইবাদত করি, ইবাদতের সওয়াবগুলোকে মাল্টিপল করে দেয়া হয়, আসলে অফার দেয়া হচ্ছে আর কি। রমাদান আসলে অফারের মাস।
হুম, অফারের মাস।
আমরা অনেক সময় প্রমোশন দেখি, অফার দেখি, বিশেষ ছাড় দেখি, super offer, the month of super offers, অনেক অফার আল্লাহ এখানে দিয়েছেন। একটি একটি সুন্নাহ যদি আপনি আমল করেন, এটাকে ফরজের সমান সওয়াব দেয়া হচ্ছে। একটি ফরজ আমল করলে সত্তরটি ফরজের সমান সওয়াব দেয়া হচ্ছে। এবং আরেকটি বর্ণনা এসেছে সহিহ মুসলিমের যে কুল্লু আমালি ইবনে আদম ইদাআফ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফ ইল্লা সাওম। বনি আদমের যে আমলগুলো, একটা ভালো আমল করলে দশটা সওয়াব, একশোটা, সেখান থেকে সাতশোটা পর্যন্ত সওয়াব বাড়িয়ে দেয়া হয়, কিন্তু সিয়াম ছাড়া, ইল্লা সাওম, এক্সেপ্ট the fasting, the সিয়াম, রোজা ছাড়া। কারণ এই রোজা হচ্ছে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, রোজা তো আল্লাহ বলে এটা আমার জন্য বান্দা রেখেছে, এর কি সওয়াব দেবে এটা আমি জানি। এখানে একশো, পাঁচশো, সাতশো, হাজার, শত কোটি কোনো ধর্তব্য না, কত বিলিয়ন মিলিয়ন কোটি যে তিনি দিয়ে দিতে পারেন তার কোনো ইয়ত্তা নেই।
সাতশো না,
তো এজন্য এই রমাদান হচ্ছে সওয়াবকে, the rewards are multiplied in this blessed month of Ramadan. এই রমাদানে আপনার সওয়াবগুলোকে মাল্টিপল করে দেয়া হবে। এজন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা ইবাদতের মধ্য দিয়ে যাতে এই সময়টাকে কাটাতে পারি। এবং বিশ্বনবী বলেছেন যে মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রমাদানে ঈমানের সাথে এবং সওয়াবের প্রত্যাশী হয়ে যারা কিয়ামুল লাইলে অংশগ্রহণ করবে, তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, তাদের যে পাপগুলো হয়েছে, গুনাহগুলো হয়েছে, আল্লাহ সেগুলো মাফ করে দিবে।
আমিন।
আরেক বর্ণনায় বলেছেন মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা সওয়াবের প্রত্যাশী হয়ে বিশ্বাস সহকারে সিয়াম পালন করেছে, আল্লাহ তাদের আগের সব গুনাহগুলো মাফ করে দিবে। এবং আপনাদের জন্য সম্মানিত ভাইরা, যারা আপনারা এই যে সিয়াম পালন করতে যাবেন, আমরা যারা সিয়াম পালন করব, আমাদের জন্য স্পেশাল একটা গেট থাকবে। আমাদেরকে রিসিপশন, রেড কার্পেট রিসিপশন দিয়ে ওই গেট দিয়ে ঢুকানো হবে। সেই গেটটির নাম হচ্ছে আর রাইয়ান। আর রাইয়ান, অনেক ছেলেদের নামও অনেকে রাখে আর রাইয়ান, সুন্দর একটি নাম। এই রাইয়ান গেট দিয়ে রোজাদাররা ঢুকবে। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, বিশ্বনবী বললেন রোজাদাররা ছাড়া কেউ এই গেট দিয়ে ঢুকতে পারবে না। আর তিরমিজির আরেক বর্ণনা বিশ্বনবী বললেন মান দাখালাহু লাম ইয়াযমা আবাদা, যে এই রাইয়ান দরজা দিয়ে একবার ঢুকবে, he will never be thirsty again, সে কখনো তৃষ্ণার্ত হবে না, তার গলার তৃষ্ণা আল্লাহ শেষ করে দিবেন, মিটিয়ে দিবেন, চিরবিদায় করে দিবেন, তিনি আর কখনোই তৃষ্ণার্ত হবে না।
সুবহানাল্লাহ। মিটিয়ে শেষ করে দিবেন।
এবং হাদিসে এসেছে সিয়াম এবং কোরআন এই দুইটি বিষয় কিয়ামতের দিন আমাদের পক্ষে সুপারিশ করবেন। আহ, বিষ্ণু বলেন ফায়ুশাফাআন, এই সুপারিশগুলো আল্লাহ তাআলা তিনি গ্রহণ করবেন। তো এজন্য এই রমাদানে যাতে আমরা বেশি বেশি কোরআন কেন্দ্রিক হই এবং কোরআনের শাফাআত লাভে যেন আমরা ধন্য হতে পারি। এই যে কালকে থেকে যে সিয়াম আসবে, বিষ্ণু বলেছেন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। The doors of the heavens will be opened. ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, and the doors of hellfire will be closed. এক মাসের জন্য বন্ধ করে দেওয়া হবে জাহান্নামের দরজা।